আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো শেরপুর ও ময়মনসিংহের মধ্যে নতুন একটি বিকল্প আঞ্চলিক সড়ক নির্মাণের সর্বশেষ অগ্রগতি, যা শেরপুরের কানাশাখোলা বাজার থেকে শুরু হয়ে ভীমগঞ্জ বাজার, নারায়নখোলা বাজার, রামভদ্রপুর বাজার, পরানগঞ্জ হয়ে ময়মনসিংহ শহরের রহমতপুর বাইপাসের সাথে মিলিত হবে। বর্তমানে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি শেরপুরের কানাশাখোলা বাজার। এটি মূলত একটি চার রাস্তার মোড়। একটি রাস্তা শেরপুর শহরকে বাইপাস করে চলে গিয়েছে, একটি রাস্তা শেরপুর শহরের দিকে চলে গিয়েছে, আরেকটি রাস্তা ময়মনসিংহের দিকে চলে গিয়েছে এবং অপর যে রাস্তাটি চলে গিয়েছে সেটি নতুন আঞ্চলিক মহাসড়ক। এটি কানাশাখোলা বাজার থেকে শুরু হয়েছে, শেষ হবে ময়মনসিংহের রহমতপুর বাইপাসে। শেরপুর থেকে ময়মনসিংহ যাতায়াতের একমাত্র প্রধান সড়ক হল শেরপুর নকলা ফুলপুর ময়মনসিংহ সড়ক। এই সড়কে দুই জেলার দূরত্ব ৬৯ কিলোমিটার। এই দূরত্ব কমিয়ে আনার জন্য জেলা শহরের কানাশাখোলা বাজারের সংযোগ সড়ক থেকে শুরু হয়ে ভীমগঞ্জ বাজার, নারায়নখোলা বাজার, রামভদ্রপুর বাজার, পরানগঞ্জ হয়ে ময়মনসিংহ মহানগরের রহমতপুরের সঙ্গে মিলিত হচ্ছে নতুন এই মহাসড়ক। এই নতুন বিকল্প সড়কে শেরপুর ময়মনসিংহের দূরত্ব হবে ৪৯ কিলোমিটার। অর্থাৎ নতুন মহাসড়ক তৈরি হয়ে গেলে শেরপুর ময়মনসিংহ যেতে দূরত্ব কমবে ২০ কিলোমিটার। এই আঞ্চলিক মহাসড়কটি নির্মাণ করা হচ্ছে মূলত শেরপুর ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদের অববাহিকার অবহেলিত বিশাল চরাঞ্চলকে ঘিরে। এতে পিছিয়ে পড়া চরাঞ্চলবাসীর জীবন জীবিকায় নতুন গতি আনবে। এই মহাসড়ক ঘিরে চরের বুকে স্থাপিত হবে নতুন নতুন ভারী ও মাঝারি শিল্প কারখানা, বাড়বে কর্মসংস্থান ও মাথাপিছু আয়। চরাঞ্চলের বিশাল উৎপাদিত কৃষিজ পণ্য সহজেই পৌঁছে যাবে ময়মনসিংহ, ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে। এই মহাসড়ককে ঘিরে পার্শ্ববর্তী কুড়িগ্রাম জেলাসহ বিশাল এই অঞ্চলের মানুষের যোগাযোগ সহ জীবন ব্যবস্থায় গতি আসবে।
চলমান এই প্রকল্পটিতে আপনারা স্পষ্টই দেখতে পাচ্ছেন কিছু কিছু এলাকায় কাজের অগ্রগতি বেশ ভালো এবং কিছু কিছু এলাকায় এখনও মাটি ভরাটের কাজ চলছে, পিচ ঢালাইয়ের কাজ চলছে, কার্পেটিংয়ের কাজ চলছে। এইভাবেই দ্রুত গতিতে এগিয়ে চলছে এই প্রকল্পের কাজ এবং অনেকগুলো কার্পেটের কাজও ইতিমধ্যে বেশ এগিয়ে চলেছে। ভীমগঞ্জ বাজার এবং চন্দ্রকোনা বাজারের ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। রাস্তাটিতে দেখতে পাচ্ছেন যান চলাচলের হার বেড়ে গিয়েছে। এখানে অটোরিকশা, ট্রাক, মোটরসাইকেল এগুলো বেশ ভালোভাবেই চলছে, কিন্তু ভারী ভারী যানবাহন এখনও চলাচল শুরু হয়নি। আমি এখন ভীমগঞ্জ বাজার থেকে চন্দ্রকোনা বাজারের দিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি রাস্তায় মাটি ভরাটের কাজ সম্পন্ন হয়েছে, কিছু কিছু কালভার্টের কাজও সম্পন্ন হয়ে গিয়েছে, কিন্তু পিচ ঢালাই এদিকে এখনও হয়নি। বাংলাদেশ সরকার এই যোগাযোগ বাস্তবায়নে মেগা পরিকল্পনা গ্রহণ করে প্রায় 5 বছর পূর্বে। কাজটি শুরু হয় গত 2 বছর আগে 22শে আগস্ট। সেতু নির্মাণে বড় বাধা ছিল ব্রহ্মপুত্র নদ। প্রায় 358 কোটি টাকা ব্যয়ে ময়মনসিংহের পরানগঞ্জ ও রহমতপুরের ব্রহ্মপুত্র নদ ও রেললাইনের উপর দিয়ে নির্মাণ করা হচ্ছে 1471 মিটারের সেতু। সড়ক ও জনপথ বিভাগের কাজ এখন চলমান। এই অঞ্চলের বাসিন্দাগণ বলেন, মহাসড়ক হয়ে গেলে যাতায়াতের সময় কম লাগবে, তাতে একদিকে ব্যবসা বাণিজ্যের গতি বাড়বে, অপরদিকে ছাত্রছাত্রীরাও ময়মনসিংহ শহরের ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করতে পারবে। ওই অঞ্চলের ব্যবসায়ীগণ বলেন, মহাসড়কটি হয়ে গেলে লোকজন স্বল্প সময়ে ময়মনসিংহ মেডিকেলে চিকিৎসারও সুযোগ পাবেন। কৃষকরাও দ্রুত কৃষিপণ্য ময়মনসিংহ বিভাগীয় শহরে বাজারজাত করে ন্যায্য মূল্য পাবেন। তারা আরও বলেন, রাস্তাটি হয়ে গেলে জনদুর্ভোগও অনেকটাই কমে যাবে। রোগীদের স্বল্প সময়ে ময়মনসিংহে নিয়ে চিকিৎসা করানোর সুযোগ সৃষ্টি হবে। এই প্রকল্পটি 1042 কোটি টাকা ব্যয়ে বাস্তবায়নের দায়িত্ব পালন করছে শেরপুর ও ময়মনসিংহ সড়ক ও জনপথ বিভাগ। কাজ সম্পন্ন হতে সময় লাগবে 2 বছরের অধিক। দৈর্ঘ্য হবে 44.906 কিলোমিটার, প্রস্থ 33.78 ফুট। নির্মিত হবে ছোট বড় অন্তত 8টি ব্রিজ ও শতাধিক ছোট মাঝারি কালভার্ট।
পর্দার সহিত প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শোনার সুব্যবস্থা করা হইয়াছে।
যেহেতু প্রকল্পটি চলমান এবং এখানে কোনো ভারী যানবাহন চলছে না, রাস্তা পুরোটাই ফাঁকা। এখানে স্থানীয় কৃষকরা তাদের সিজনাল ধান এবং খড় রাস্তার উপরেই শুকিয়ে নিচ্ছে, তা স্পষ্টই দেখা যাচ্ছে। এই সাইডটায় দেখা যাচ্ছে রাস্তায় পিচ ঢালাইয়ের কাজ হয়ে গিয়েছে। রাস্তায় চলতে বেশ আরাম লাগছে।
ময়মনসিংহ।
সামনেই যে বাজারটি দেখা যাচ্ছে এটি শেরপুরের চন্দ্রকোনা বাজার। এখানে দেখা যাচ্ছে মাটি ভরাটের কাজ চলছে এবং কিছু কিছু এলাকায় কার্পেটিংয়ের কাজ চলছে। চন্দ্রকোনা বাজারের ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। চন্দ্রকোনা থেকে এরপরে আমরা যাব নারায়নখোলা বাজারের দিকে। এটি চন্দ্রকোনা থেকে নারায়নখোলা বাজারের রাস্তা। এখানেও মাটি ভরাটের কাজ এবং কালভার্টের কাজগুলো এগিয়ে চলছে। ময়মনসিংহ মহাসড়ক প্রকল্পের শেরপুর সড়ক বিভাগের অধীনে কন্ট্রাক্ট প্যাকেজ নাম্বার 1-এর আওতায় 13.5 কিলোমিটার রাস্তা। এই প্যাকেজটির কার্যাদেশ 16/6/2023 সালে Mujar enterprise private limited, national development engineer limited, Sagar info builders limited joint ভেঞ্চারের অনুকূলে কার্যাদেশ প্রদান করা হয়। প্রকল্পটির কন্ট্রাক্ট ভ্যালু ছিল 150 কোটি টাকা। কার্যাদেশ পাবার পর থেকে যথাযথ নিয়মে কোয়ালিটি বজায় রেখে কাজটি বর্তমানে চলমান আছে। কাজটি বর্তমানে 50% সমাপ্ত হয়েছে, বাকি কাজ চলমান রয়েছে। এর আওতায় কন্ট্রাক্ট প্যাকেজ 1-এর অধীনে চন্দ্রকোনা এলাকার সড়ক পাকাকরণের কাজ শুরু হয়েছে, যেটা ডিবিএস বেসকোট ইতিমধ্যে প্রায় 1 কিলোমিটার পাকা রাস্তা দৃশ্যমান হয়েছে। কাজটি সার্বিকভাবে শেরপুর সড়ক ও জনপথ বিভাগের তত্ত্বাবধানে সাগর ইনফো বিল্ডার্স লিমিটেডের স্টাফ দ্বারা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এই প্রকল্পের আওতায় আরও 14টি কালভার্ট ও একটি ব্রিজের কাজ সম্পন্ন হয়েছে। আশা করা যাচ্ছে খুব দ্রুতই প্রকল্পের কাজটি সম্পূর্ণ হবে। জনসাধারণের দুর্ভোগ কমাতে এই মহাসড়কের কাজটি দ্রুততার সহিত করা হচ্ছে। ইতিমধ্যে কাজের শতকরা 45 ভাগ শেষ হয়েছে। মহাসড়কের গুণগত মান বজায় রাখতে শেরপুর সড়ক ও জনপথ বিভাগ সরজমিনে প্রতিনিয়ত খোঁজখবর রাখছে। প্রকল্পটি বাস্তবায়িত হলে চর অঞ্চলের বিশাল জনগোষ্ঠীর ভাগ্য পরিবর্তন হবে। শিক্ষানগরী ময়মনসিংহ কাছে চলে আসায় মানুষজন কম খরচে উচ্চশিক্ষা নিতে পারবে। প্রকল্পটির শেরপুর অংশের কাজ প্রায় 50% সম্পন্ন হয়েছে, কিন্তু ময়মনসিংহ অংশের কাজ এখনও ধীরগতিতে চলমান। এখন আমি রামভদ্রপুর বাজারে এসেছি। এখন এই বাজার থেকে আমি পরানগঞ্জ বাজারের উদ্দেশ্যে রওনা হব। এখানে দেখতে পাচ্ছি বাজার থেকে কিছু কিছু কাজ শুরু হয়েছে। বাজারের রাস্তার দুই পাশে মাটি ভরাটের কাজ চলছে এবং এখানে কাজের গতি অত্যন্ত ধীর। ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ কৃষি সবজি এই পরানগঞ্জ এলাকা থেকেই এসে থাকে। এই এলাকার কৃষি ঢাকা পর্যন্ত সাপ্লাই হয়। সামনে এই পর্যন্তই মাটি ভরাটের কাজ হয়েছে, বাকি অংশ এই বিলের মাঝখান দিয়ে চলে যাবে। এখানে এখনও তেমন কোনো কাজ হয়নি। এখন আমি চলে এসেছি পরানগঞ্জের বোরোরচরের পশ্চিম বাজার এলাকায়। এখানে এসেও দেখতে পাচ্ছি এখানে মাটি ভরাটের কাজ পুরোদমে শুরু হয়ে গেছে এবং রাস্তার উপরে ইটের সোলিংও বসে গিয়েছে, কিন্তু পিচ ঢালাইয়ের কাজ এখানে কিছুই হয়নি। এখানে কিছু কিছু কালভার্টের কাজ শুরু হয়েছে, কিছু কিছু কালভার্টের কাজ সম্পূর্ণ হয়েছে। এখানেও কাজের গতি অত্যন্ত ধীর এবং মন্থর। ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে এসেছে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত আপডেট পেতে বেল বাটনটি অন করে রাখুন এবং ফেসবুক পেজটি লাইক ও ফলো করে আমাদের সাথেই থাকুন। কমেন্টে আপনার অনুভূতি লিখতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।